আচ্ছা, আমরা মেয়ে মানসিগুলা আজও সেফ আছি তো? রাস্তাঘাটে যে চলাফেরা করি, আজকে মুই কয়েকদিন থাকি দেখি ধরছুং মৌমিতা দেবনাথ ধর্ষণ করছে কয়েকজন মিলিয়া। আজও হামারলার এরকম হবে না তো? আমরা আজও কি রাস্তাঘাটে যে চলাফেরা করমু, আমরা কি সেফ আছি? একজন ডাক্তার ছিল, আচ্ছা, ডাক্তার সে নাকি ভগবান। আমরা তো মনে করি ডাক্তারলাই ভগবান, যে মানুষক আর কি জীবন দান করে, যায় জীবন দান করে তাক পর্যন্ত ধর্ষণ করছেন। তো যাই হোক, মুই তো মৌমিতা দেবনাথক দেখং নাই কোনোদিনও, তো মুই কোচবিহার থাকিয়া কওয়া ধরছুং। কিন্তু এই ডক্টরটাক যায় যায় আর কি ধর্ষণ করছে, মুই চাং তার তার কঠোর শাস্তি হোক, তার তার যেন ফাঁসি হয়। হামার এই সমাজত কিছু সংখ্যক লোকের জন্যে আমরা মেয়েগুলো আজও সেফ না। আমরা মেয়েগুলো যখন রাস্তা বেরোই, কিছু কুৎসিত জঘন্য, সেগুলো মুই পশু মনে করং, ওই লোকগুলোর জন্য আজকে রাস্তা চলাফেরা করতে পাই না। কেনে জানেন? রাস্তা যখন বের হমো তখন মেয়েগুলা টিচ করে, টোল করে। আমরা মেয়েগুলা কি মানুষ না? আমরা কি খেলার পুতুল? মুই এই সমাজত একটা প্রশ্নই করির চাং, হামারলার মতন মেয়েগুলা কায় দেখবে? কায় দেখবে? হামারলার মতন মেয়েগুলার দায়িত্ব কায় নিবে? আজকে আমরা মেয়েগুলা রাস্তাঘাটে যদি চলাফেরা করি, আমরালা কি আজকে সেফ আছি? আজকে মৌমিতা দেবনাথের যেরকম হয়েছে, আজকে পরবর্তীকালে যে আমারলার না হবে, তার কি মানে আছে? যে পশুগুলো এই জঘন্য কাজ করছে, তার মুই চাং তার যেন ফাঁসি হয়। এই কথাটা একদম প্রকাশ করার মতো কোনো একটা কথা না, এতটা আর কি খারাপ লাগি দিচ্ছে আমারলা মেয়ে মানুষগুলাক মুই আশা করং, মনে করং। কিন্তু পশুগুলা একটা মায়ের কোল থাকিয়া একটা মেয়েক কাড়ি নিছে। আজকে একটা ডাক্তার কাড়ি নিছে, সে হাজার হাজার লোকের প্রাণ বাঁচায়। তো মুই একটাই কথাই কওয়ার চাং যে সেই পশুগুলার যেন ফাঁসি হয়।